বাংলা প্রথম পত্রের মাধ্যমে শুরু হলো এইচএসসি পরীক্ষা। সিরাজগঞ্জ শাহজাদপুর প্রতিনিধি মোহাম্মদ শরীফুল ইসলামের ভিডিও চিত্রে বিস্তারিত। সারা দেশের বারোটি শিক্ষা বোর্ডে একযোগে শুরু হয়েছে এইচএসসি ও সমমানের পরীক্ষা। চলতি বছরের এইচএসসি পরীক্ষায় সারা দেশে অংশ নিয়েছে মোট বারো লাখ একান্ন হাজার এগারো জন শিক্ষার্থী। সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার ঐতিহ্যবাহী মাওলানা সাইফুদ্দিন এরিয়া ডিগ্রি কলেজে মনোরম ও সুশৃঙ্খল পরিবেশে আজ অনুষ্ঠিত হল প্রথম দিনের পরীক্ষা। শিক্ষার্থীদের পাশাপাশি কেন্দ্রের বাইরে অভিভাবকদের ছিল ব্যাপক উপস্থিতি। গেটের সামনে দেখা যায় ছেলে মেয়েদের জন্য অপেক্ষারত অনেক মা বাবার মুখে উৎকণ্ঠার ছাপ, আর কারো চোখে ছিল আশাবাদের ঝিলিক। বাংলা প্রথম পত্র পরীক্ষার পর এক শিক্ষার্থী জানান, প্রশ্নপত্র অত্যন্ত সুন্দর ও মানসম্মত ছিল, আমরা খুব ভালোভাবে পরীক্ষা দিতে পেরেছি। অন্য এক শিক্ষার্থীর মতে, পরীক্ষার পরিবেশ ছিল শান্তিপূর্ণ ও মনোযোগীভাবে উত্তর লেখার সুযোগ ছিল পর্যাপ্ত। অভিভাবকদের সাথে কথা বলে জানা যায়, তারা সন্তুষ্ট সন্তানের প্রস্তুতি ও পরীক্ষার পরিবেশ নিয়ে। এক অভিভাবক বলেন, আলহামদুলিল্লাহ, আমাদের ছেলেমেয়েদের প্রস্তুতি ভালো ছিল। প্রশ্ন যদি মানসম্মত হয়, আমরা আশাবাদী ভালো ফলাফল করবে।
মেয়ের এক্সাম কেমন হয়েছে?
মেয়ে এখনো বইয়ের হয় নাই ভাই।
আশা করছেন কেমন?
আশা তো ভালোই রাখছি।
প্রিপারেশন কেমন ছিল মেয়ের?
আলহামদুলিল্লাহ।
সারা দেশের মতো শাহজাদপুরেও প্রথম দিনের পরীক্ষার মাধ্যমে সূচিত হলো এক নতুন পথ চলা, যা শিক্ষার্থীদের জীবনে ভবিষ্যৎ নির্মাণের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এজ নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।